আসসালামু আলাইকুম। Diploma Engineer's Employment Service এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ফ্রেশার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সদের একটা সিভিতে যেসব বিষয় বাধ্যতামূলকভাবে থাকতে হবে সে বিষয় নিয়ে আমরা সুস্পষ্ট ধারণা দেবো আপনাদেরকে। এই সিভির প্রথম টপিকসটা যেটা হতে পারে সেটা হচ্ছে সিভিতে আপনার যে স্কিলগুলো আছে, অর্থাৎ আপনি পড়াশোনার সময় যে স্কিলগুলো নিয়েছেন সেই স্কিলগুলো সুন্দর এবং সাবলীলভাবে আপনার সিভিতে উপস্থাপন করবেন। এটা হচ্ছে ফার্স্ট টার্গেট। সেকেন্ড টার্গেট হচ্ছে আপনি যেখানে ইন্টার্নশিপ করেছেন বা অ্যাটাচমেন্ট ট্রেনিং করেছেন, এই অ্যাটাচমেন্ট ট্রেনিংয়ে যে বিষয়গুলো আপনি শিখেছেন এইটা সাধারণত সুন্দর, সাবলীল এবং পয়েন্ট আকারে সুন্দরভাবে সিভিতে উল্লেখ করবেন। এটা হচ্ছে আপনার জন্য আরেকটি বিষয়। তৃতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনি সাধারণত ডিপ্লোমা করার সময় যে জবগুলো করেছেন, যে প্রজেক্টগুলো করেছেন, সেই প্রজেক্টগুলো সুন্দর এবং সাবলীলভাবে এবং পয়েন্ট আকারে আপনার সিভিতে উল্লেখ করবেন। আরেকটি বিষয় আপনার উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে যে আপনি এক্সট্রা অ্যাক্টিভিটি কারিকুলার হিসেবে যে বিষয়গুলো পড়ার সময় আপনি শিখেছেন বা করেছেন সেই বিষয়গুলো আপনার সিভিতে সুন্দর, সাবলীল এবং ভালোভাবে উল্লেখ করতে হবে। আর সর্বশেষ যে বিষয়টি আপনি করবেন, আপনার সিভিটা সুন্দর সাবলীলভাবে করার জন্য ফ্রেশার হিসেবে অবশ্যই এক থেকে দুই পৃষ্ঠার মধ্যে সিভিটা শেষ করবেন এবং সিভিটার নির্দিষ্ট একটা ফরম্যাটে যাবেন এবং সিভি কখনোই হযবরলভাবে বিভিন্ন ধরনের কালার ইউজ করা এবং হচ্ছে বিভিন্ন ধরনের ইমোশন ইউজ করা এগুলো থেকে বিরত থাকবেন। তবে আপনার সিভি সাবলীল, সুন্দর এবং ভালো হবে। সবাই সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।